আমার কিছু গাঁ অনেক।
ভালোবাসা দেব আদর করে, তুই ছাড়া। Hello guys, good morning. Hello guys, good morning, welcome. কি করছো গাইস? হ্যালো গাইস, লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কেমন আছো সবাই?
কি রে?
লাইভ ঢুকো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবার আমি ঢুকলাম অনেকদিন পর লাইভে। আপনারা সব ঢুকুন, প্রবেশ করুন এবং ভালোবাসা দিন আমাকে অনেক অনেক করে। আপনাদেরকেও ভালোবাসা দেবো ব্যাক। একটা বিড়ি খাওয়া যাবে না আমার পাঁজরে এসে। আশা করি অনেক ভালো আছেন। একটা করে সাবস্ক্রাইব ফলো টলো করে দিবেন। এ বলতে হবে, দাদারা কি করছো বলো? লাইভ করতে পারি না, আমি করতে পারছি না, আর পোয়াতে পারছি না, হেভি লাগতো। আমি করি না, সালা ঢুকাইও না, দেখা ও করে না, লাইভ আমি করি। ওকে বলবো লাইভ কর, ফিস্টের সব দাওয়াত দেবো।
তোমার গ্রেন বেশি বেশি আছে।
কি 3000 না?
হ্যাঁ।
হ্যাঁ বলতো ভাই, সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো। ওই বলতো। ঝালাই দিন 10 টাকা পড়ে গেছিল।
ও তো ভালো, পয়সা পড়ে থাকছে।
কোন ঢালাই দাদা? এই যে ক্লাস করে না
ছাদ ঢালাই। লাভ মার দিয়েছ,
গোবারে নেই, মানে পাথরের তলে ছিল।
লাভ মার দিয়েছ।
10 টাকা হয়ে চা খাস টাকা, আবার দুবেলা দুটা দু কাপ করে দুধের চা 3 কাপ। সেই লাগে সেদিনকে। আর বিস্কুট। হ্যাঁ ফলোয়ার তেরি ভাই কি।
অফিক প্রল, thank you ভাই লাইভ আসার জন্য। তা আপনার নাম কি ভাই? Thank you. তা আপনার বাড়ি কোথায় ভাইজান? যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। আপনারা সব ভালো আছেন? অনেকদিন পর লাইভে এলাম, ভাবলাম যে একটু ঘুরে যাই দেখি।
শফিকুল ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি চিনতে পারলাম না আপনার নাম কি? শফিকুল ইসলাম। আমাকে আগে থেকে চেনো নাকি? আচ্ছা, শহীদুল শেখ। তা আপনার বাড়ি কোথায়? MD Ashiq Khan, Ashiq Khan, MD Ashiq Khan. আমার দেশের বাড়ি মুর্শিদাবাদ। আপনাদের বাড়ি কোথায়? আচ্ছা, আমাকে একটু সাপোর্ট টাপোর্ট করবে অবশ্যই। আচ্ছা, মুর্শিদাবাদ কোন জায়গা? মুর্শিদাবাদ কোন জায়গা তোমার বাড়ি ভাই? আচ্ছা শহীদুল ভাই, আপনার বাড়ি মুর্শিদাবাদ কোন জায়গা?
এটা আবার কোন জায়গা? ভালো করে বলো না, তোমার বাড়িটা মুর্শিদাবাদ কোন জায়গা? মুর্শিদাবাদ। আচ্ছা বলো না, তোমার বাড়িটা কোথায়? হ্যালো ভাই, লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার বাড়ি কোথায় ভাইজান? Thank you. কে দেখছো লাইভটা একটু কমেন্ট করে বলবেন। একটা সাবস্ক্রাইবগুলো করে দেবেন অবশ্যই।
মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানায় রয়েছে। যদি কেউ জেনে থাকে, কিছুটা মানসিক ভারসাম্যহীন হয়ে যাচ্ছে, কিন্তু তার গ্রামের নাম এবং বাবার নাম, মায়ের নাম বলতে পারছে না। আমরা একটু জানার চেষ্টা করবো। তোমার নাম কি?
আমার নাম রহিত শেখ।
রোহিত শেখ। আচ্ছা, বাড়ি কোথায়?
আমি Dignagar bus stand.
Dignagar Bus stand. Bus stand, তারপরে
দিঘির ধারে।
দিঘির ধারে। আচ্ছা, এখানে কিভাবে এলে তুমি?
আমি শীত বাসে ট্রেনে এসেছি।
ও, স্টেট বাসে না ট্রেনে?
স্টেট বাসে। বাসে।
বাসে এসছো। দিয়ে কি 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 জন্য এসছো এখানে?
ভুল করে।
ভুল করে চলে এসছো। আচ্ছা, তোমার বাবার নাম কি?
বাবার নাম ঝন্টু শেখ।
ঝন্টু শেখ। মায়ের নাম?
মায়ের নাম আলিয়া।
আচ্ছা, এখানে কিভাবে কে তোমাকে নিয়ে এলো সাগরদিঘি থানা?
আচ্ছা ভাই, আপনার বাড়ি কোথায়?
এই হিজড়া মহিলাটা মানুষদেরকে চিকিৎসা করে তাদেরকে সুস্থ করে দিত। কিন্তু একদিন হঠাৎ শহর থেকে একজন লোক আসে আর তাকে তাদের সাথে যেতে বলে। এরপরে সে তার সাথে বাড়িতে গিয়ে দেখে তাদের বৃদ্ধ মহিলাটা অসুস্থ অবস্থায় পড়ে আছে। সে যখনই চেক করে তখনই বুঝতে পারে যে দুদিনের মধ্যে মহিলাটি মারা যাবে। এই কথা শুনে তারা অবাক হয়ে যায়, কিন্তু তারপরেও সে মহিলাটাকে বাঁচানোর চেষ্টা করবে। এরপরে সে যখনই মহিলাটার চিকিৎসা করে তখনই মহিলাটা সুস্থ হয়ে যায়, যেটা দেখে লোকটা হিজড়া শুকরিয়া আদায় করে। এরপরে হিজড়াটা চলে যাচ্ছিল, তখনই লোকটা এসে হিজড়াকে জিজ্ঞাসা করে, আপনি কি জানেন আমার বাড়িতে কোনো কালো জাদু করা হয়েছে কিনা? তখন সেই হিজড়া বলে, হ্যাঁ, তোমার বাড়িতে কালো জাদু করা হয়েছে, আর কালিমার উপর ভরসা রাখ।
আচ্ছা গাইস, আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি, একটু কমেন্ট করে বলবেন।
এই কথা বলে সে চলে যায়। এরপরে হঠাৎ করে বাড়ির ভিতরে একটি ব্যাঙ চলে আসে আর সেই জাদুকর্ণীকে খুঁজতে শুরু করে, কিন্তু সেই ব্যাঙ খুঁজে পায় না, যেটা দেখে ছবির ভিতরে থাকা মহিলাটা হাসতে শুরু করে।
লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তখনই সেই ব্যাঙ তার জাদুর মাধ্যমে জাদুকর্ণীকে বের করে ফেলে আর সে তাকে তার সঙ্গে করে একটি গুহার মধ্যে নিয়ে যায়। সেখানে অনেক তান্ত্রিক মিলে জাদুকর্ণীকে গোলাপ থেকে মুক্ত করে দেয়। বন্ধুরা, পরবর্তী পর্ব এই হিজড়া।
হ্যালো ভাইজান, আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়?
সেলিম আমার ছোট ভাই, চ্যানেল টিভি রক।
একদম যেতে হবে। হ্যাঁ, যাবো অবশ্যই। বাবা মা গার্লফ্রেন্ড, আমি সিঙ্গেল আছি। গার্লফ্রেন্ড, আমি সিঙ্গেল আছি।
তো অনেক ভালো ভালো ভিডিওস বানাচ্ছে, আর আমিও দেখেছি ওর ভিডিওস গুলো, প্রত্যেকটা ভিডিওস মিলিয়ন মিলিয়ন ভিউজ যায়।
আচ্ছা ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তা আপনাদের বাড়িটা কোথায় একটু বলবেন সবাই কমেন্ট করে, কার কোথায় বাড়ি দেখায় চিনতে পারি কিনা।
দর্শকের দাড়ি কাট।
বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবো। কথা দিয়ে গেলাম, নিয়ে যাবো ইনশাল্লাহ।
আমার বাড়ি মুর্শিদাবাদ,
সুপারস্টার দেব, যখন থেকে তোমার মুখে ইনশাআল্লাহ কথাটা শুনেছি।
আপনাদের বাড়ি কোথায় একটু বলবেন।
কি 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 ভাই, আমার ভিডিও কি ভাইরাল হয়েছে? বোন আমার, যার কাছে তুমি নেই।
আমি শফিকের রসগোল্লা, কখনো আমার বাড়িতে, কখনো শোকের বাড়িতে, কখনো আবার গাড়িতে। লিঙ্কটা ভাইরাল, দেখো সোশ্যালে মাতামাতি, নাচলে সবাই তালে, বাড়ছে লাইকের গতি, লুচির খবর, লিঙ্কটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সবার উপর।
আপনারা কমেন্ট করে বলবেন আপনাদের বাড়িটা কোথায়, আর যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে বলবেন।
আসসালামু আলাইকুম। 2025 সালে
রঘুনাথগঞ্জে আমার
পোশাক পরো নারী, দেখা যায় তোমার দেহের অংশ, তোমার নিজের হাতে নিজের জীবনটা করছো তুমি ধ্বংস। যেহেতু মুসলিম ঘরে জন্ম তোমার, মুসলিম পোশাক পরো, সময় থাকতে শুধরে যাও, আখেরাতকে ভয় করো। এই ভিডিওটা পোশাক পরো নারী, দেখা যায় তোমার দেহের অংশ, তোমার নিজের হাতে নিজের জীবনটা করছো তুমি ধ্বংস। যেহেতু মুসলিম ঘরে জন্ম তোমার, মুসলিম পোশাক পরো, সময় থাকতে শুধরে যাও, আখেরাতকে ভয় করো। এই ভিডিওটা পোশাক পরো নারী, দেখা যায়।
খুব ভালো লাগছে।
তোমার গানটা কি আছিল? আমার গানটা ছিল আমি খেলার পুতুল না। তো রেডি, গানটা আরম্ভ করো। রোল। সালাম স্যার।
তো গাইস, দেখতে পাচ্ছ আমার 200 কে হতে আর মাত্র 4টে মতন ফলোয়ার্স হয়েছে। সো গাইস, দেখতে পাচ্ছ আমার 200 কে হতে আর মাত্র
মায়ের এতটুকু বিশ্বাস আছে যে সন্তানের এই হাত কখনো মায়ের শরীরে উঠবে না। কিন্তু দেখেন, স্কুল কলেজের শিক্ষক কিছুই না, সব থেকে বড় শিক্ষক হচ্ছে আমার বন্ধু।
হ্যাঁ, কি হলো গাইস, সব কমেন্ট করে বলবেন আপনার নামটা কি, আপনার বাড়ি কোথায়, আর কোথা থেকে দেখছেন।
মেয়ে দেখা ও শিখিয়েছে, মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখা ও শিখিয়েছে, দুনিয়ার যত খারাপ কাজ আমি করি ও শিখিয়েছে। বন্ধু মানে সব থেকে বড় শিক্ষক। সেভ কর।
কমেন্ট না করলে কি করে বুঝবো যে কে কোথা থেকে দেখছেন। ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই আমার ভিডিওটা। সুস্থ থাকবেন, ধন্যবাদ।
রাজু ভালো হবে কাজে নেই। কিছু বলে বড়িয়া।